জানি না, আমাকে শিখিয়ে দিয়ে যান। হাজার হাজার লোক ওখান থেকে ঘুরিয়ে ঘুরে ঘুরে, বড় স্টেজ তো, এসে বলছে বাবা যে আমি কানে কানে বলবো। আমি যে হ্যাঁ কানে কানে বলে, মাইক সরিয়ে দিয়ে আগিয়ে গেছি। কানে কানে বলছে বাবাজি ভারত থেকে আইছেন না? আমি যে হ্যাঁ। ইন্ডিয়া থেকে আইছেন? আমি যে হ্যাঁ। ফুরফুরা শরীফ? আমি যে হ্যাঁ, ফুরফুরা শরীফ ছোট হুজুরের মেয়ের ছেলে আমি। বলছে ও আলহামদুলিল্লাহ, আমার পীরের আওলাদ বলে জড়িয়ে ধরল। বাবাজি আমি আপনার বাংলাদেশের যশোর থেকে তিনটে সিগন্যালটা কাছে বুঝছেন না? আমি না বুঝতে পারছি না। বলছে আমি আপনার তিনটে সিগন্যাল দিকে বুঝাইছি যে দুটো আঙুলের মাঝখানে লাগাইয়া দেবো বাবাজি। কটা হলো? কটা? দুটোর মাঝখানে একটা হলো, কটা হলো? তিনটে। বলছে এবারে মুখে দিয়ে একটু ধোঁয়া ওড়া ওড়া আছে, কি করে ধূমপান করে। কথা বলে কথা বলে। তাহলে মাহফিল থেকে যদি কেউ তিনটে আঙুল তোলে এখান থেকে সাঙ্গাবাদ থেকে ছাড়া যায়? ছাড়ে না। হ্যাঁ, কেউ যদি চারটে তোলে তাহলে জানা যায়, আমার জানা নেই, শিখতে হবে। কথা বলে ওই জন্য কেউ উঠলে হ্যাঁ উঠতে হয়, অনেক সময় বসে থাকলে উঠতে হয়, এর পেছাব পেছাবের ব্যাপার আছে, তাই তো? এগুলো তো আমি জানি, এগুলো সব জায়গায় জলসা করি জানি, কিন্তু উঠতে হবে। কিন্তু বেকার হবে রাসূলুল্লাহর মাহফিল ছেড়ে বাড়িতে বসে থাকবে, এর জন্য আল্লাহর দরবারে জবাব দিতে হবে না। গ্রামে নবীর মাহফিল, গ্রামে আল্লাহর ঘর মসজিদ আছে, মসজিদ ফাঁকা যায়, ঘরে বসে থাকে, বিরান হয়ে যায় মসজিদ, এর জন্য খোদার দরবারে গ্রেফতার হবে কিনা? না দোস্ত,
ও ও নবী পাকের প্রেমিকেরা, রাসূলুল্লাহ দিওয়ানা শুনে কেঁদে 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 যুবক সে সময় ঝরঝর করে কাঁদতে থাকে মসজিদে। আব্বা জানের লাশটাকে রেখে দিয়ে আল্লাহ বাবার আব্বা জানের গোসলটা কিভাবে হবে, জানাজার নামাজটা কিভাবে হবে, দাফন কফনটা কিভাবে হবে, যুবক ঝরঝর করে সে সময় কাঁদতে থাকে। যুবক মসজিদে নিজের হাতটা গালিয়ে বলিয়ে ঝরঝর করে কাঁদতে থাকে। যুবক বেশ কিছুক্ষণ বাদে দেখতে পাই একজন মানুষ টু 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 করে সোজা মসজিদের সামনে হাজির। যুবক ঝরঝর করে কাঁদতে থাকে। এমন সময় বলতে থাকে, ও যুবক, বলো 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 বাবা, ও বাবা যুবক, তোমার আব্বা জানের লাশ এখন কোথায় আছে বাবা?
যুবক তো অবাক হয়ে গেল, ইনি কে এসে হাজির হলো, আমার আব্বা জানের লাশের খবর জিজ্ঞাসা করে। ইনি কে, কিভাবে জানলো আমার আব্বা জানের ইন্তেকাল করেছে, মারা গেছে, কিভাবে জানলো? আল্লামা শিবলী নোমানী হুজুর তিনার কিতাবের মধ্যে লিখে দিলেন, সে সময় যুবক যখন জিজ্ঞাসা করে, আপনি কে, আপনার নাম কি একবার বলেন, আপনি কি করে জানলেন আমার আব্বা জান ইন্তেকাল করে গেছে, আমার আব্বা জান মারা গেছে, কিভাবে আপনি জানতে পারলেন? সে সময় বলতে থাকে, ও যুবক,
তুমি কি বাবা আমাকে চিনতে পারলে না বাবা? তুমি কি আমাকে বুঝতে পারলে না বাবা? বাবা যুবক শুনে ও বাবা, আমি সেই ব্যক্তি এসে হাজির হয়েছি, আমি সেই ব্যক্তি এসে হাজির হয়েছি যেই ব্যক্তির নিকটে তোমার আব্বা জান, তোমার আব্বা জান প্রতিদিন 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 চার শতবার করে, চার শতবার করে, চারশো বার করে কালমা শরীফ, দরুদ শরীফে নজরানা পৌঁছে দিতে। সেই ব্যক্তি আর অন্য কেউ নয়, সোনার মদিনা মুনাওয়ারা থেকে আমি রাসূলুল্লাহ এসে হাজির হয়েছি। যুবক আমার আব্বা জান ইন্তেকাল হয়ে গেছে, আমার আব্বা জান মারা গেছে। হুজুর আপনি কি করে জানলেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি কি করে জানলেন আমার আব্বা জান ইন্তেকাল করেছে, আমার আব্বা জান মারা গিয়েছে, কি করে জানতে পারলেন? আল্লাহ নবী জানিয়ে দিয়েছিলেন, ও যুবক শুনে দাও, কে তোমার আব্বা জানতে আমার নিকটে প্রতিদিন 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 চারশো বার করে কালমা শরীফ, দরুদ শরীফে নজরানা পৌঁছে দিতেন। এটা পৌঁছানোর জন্য, এটা আমার নিকটে হাজির করার জন্য আমার আল্লাহ পাক একজন ফেরেশতাকে স্পেশাল করে দায়িত্ব দিয়েছিলেন, নির্দিষ্ট করে দায়িত্ব দিয়েছিলেন। ওই ফেরেশতা যখন আজকে আমার নিকটে হাজির, ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, ও ফেরেশতা, প্রতিদিনের মতো আজকে চারশো বার কলমা শরীফ, দরুদ শরীফ কোথায়? বাগদাদ থেকে, বাগদাদ থেকে চারশো বার কলমা শরীফ, দরুদ শরীফের নজরানা কোথায়? এমন সময় ফেরেশতা আমাকে জানিয়ে দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ নবী শুনিয়ে দেয়, দেয়, ওই ব্যক্তি আল্লাহ পাকের কাবা ঘর আসছিল, আপনার নিকটে আসার জন্য বেরিয়ে পড়ে, রাস্তায় পথে ইন্তেকাল হয়ে গিয়েছে, পথে মারা গিয়েছে। আর মুখটাকে আল্লাহ পাকের পক্ষ থেকে খিনজিরের আকৃতিতে পরিণত হয়ে গেছে। এ কথা শোনার সঙ্গে সঙ্গে, এ কথা শোনার সঙ্গে সঙ্গে আমি রাসূলুল্লাহ সহ্য করতে না পেরে সোনার মদিনা মুনাওয়ারা থেকে এসে হাজির হয়ে গেছি। আল্লাহ নবী জানালেন, ও যুবক, তোমার আব্বাজানের মুখে থেকে শরীর থেকে একবার চাদরটা তোলো বাবা, তোমার আব্বাজানের শরীর থেকে একবার চাদরটা তোলো। যুবক সঙ্গে সঙ্গে বুক ভরা বেদনা, চোখ ভরা পানি ঝরছে, টপ টপ করে চোখ দিয়ে পানি, এই পানি অবস্থার আগে যুবক আব্বাজানের শরীর থেকে চাদরটা যখন তুলে ফেলে, এমন সময় সঙ্গে সঙ্গে ওই মুখটা যে খিঞ্জিরের মতো আকৃতি ছিল, আল্লাহ নবী, দয়া নবী, মায়া নবী, বিশ্ব নবী নিজের নূরানি হাত দিয়ে, নূরের হাত দিয়ে সঙ্গে সঙ্গে চেহারার মধ্যে একবার বোলাতে শুরু করে। আল্লাহ নবীর নূরের হাত স্পর্শ হওয়ার সঙ্গে সঙ্গে ওই মুখটাকে আল্লাহ পাক পূর্ণিমার চাঁদের থেকে জ্যোতির্ময় করে দিয়েছিলেন। এমন সময় যুবক বলতে থাকে, আমি ঝরঝর করে কাঁদতে থাকলাম, আল্লাহ নবীকে দেখতে পেলাম না বাবা, আল্লাহ নবী যে কোথায় চলে গেলেন, দয়াল নবী চলে গেলেন, বিশ্ব নবী চলে গেলেন, রাসূলুল্লাহ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখতে পেলাম মানুষ সব কাতারে কাতারে দৌড়ে দৌড়ে আসছে, মানুষ সব কাতারে কাতারে দৌড়ে দৌড়ে আসছে। আমি জিজ্ঞাসা করলাম, আপনারা সকলে কোথায় যাবেন? প্রত্যেকটা মানুষ আমাকে বলতে থাকে, ও শুনে কেরা কেরা, এই মসজিদের মধ্যে একটা লাশ রাখা আছে বাবা, ও বাবা, এই লাশের জানাজার নামাজ পড়ার জন্য এসেছি। আমি জিজ্ঞাসা করলাম, আপনারা কি করে খবর পেলেন? এই আমি মসজিদে লাশ রাখা আছে, লাশের জানাজার খবর আপনারা কি করে পেলেন? প্রতিটা মানুষ আমাকে একটাই কথা বলতে থাকে, ও আমাদেরকে লাশের জানাজার খবর কোন মানুষ দেয়নি বাবা, কোন মানুষ দেয়নি বাবা, কোন মানুষ দেয়নি। আসমান থেকে, ঝুলন্ত আসমান থেকে একটা গায়েবী আওয়াজ আসতে শুরু করে, ও বাগদাদের মানুষেরা শুনে নিয়ে দাও, ও বাগদাদের মানুষেরা শুনে নিয়ে দাও, তোমাদের গ্রামে মসজিদের মধ্যে একটা লাশ রাখা আছে, এই লাশের জানাজায় যদি তোমরা হাজির হতে পারো, আল্লাহ পাকের পক্ষ থেকে তোমাদের গুনাহগুলোকে পাতা ঝরানো ছড়িয়ে ছড়িয়ে ফেলে দেওয়া হবে।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়।
বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। আপনি আল্লাহর হয়ে যান,
আপনার সঙ্গে বন্ধুত্ব হবে আপনার আমার আল্লাহ এবং তার রাসূলের জন্য, ঠিক না?
আপনার সঙ্গে আমার দুশমনিতে হবে সেটা আল্লাহ এবং তার রাসূলের জন্য। দুঃখ লাগে, কষ্ট লাগে। হ্যাঁ, নবীর মহাব্বত ভালোবাসা অন্তর থেকে চলে গেছে, ইসলামের মহাব্বত ভালোবাসা অন্তর থেকে চলে গেছে। আজকে ওয়াকফ বিল নিয়ে যে চলছে, চক্রান্ত চলছে, এই মহাব্বত মুসলমানের অন্তরে না, এ ভালোবাসা না। গ্রামে এসব আলোচনাই ওঠে না, ঠিক না? এই যে ওয়াকফ বিল পাস করতে যাচ্ছে, এটা শয়তানি চক্রান্ত, যেখানে কম বেশি প্রায় চল্লিশ লক্ষ চল্লিশ লক্ষ বিঘা জমি মুসলমানদের, আপনার আমার বাপ দাদু পূর্বপুরুষের সম্পত্তি, সেটার উপরে হস্তক্ষেপ করতে যাচ্ছে। এই ঘটনা আপনি আমি জানি না। বলছে কি এটা সরকারি আওতায় এসে যাবে, সরকার যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবে। এর জন্যই তো প্রতিবাদ চলছে দিকে দিকে, ঠিক না? আজকে মুসলমান আল্লাহর ভয় উঠে গেছে, নবীর মহাব্বত অন্তর থেকে উঠে গেছে। আজকে গ্রামে এসেছে মোটা ভাই, রোগা ভাই এসেছে, উরি বাপরে ভাই, মুসলমানের ছেলে গায়ে গোশ নেই, গোবরে চর্বি তিরিং তিরিং।